প্রথমত কি কি পড়বো আমরা? Preposition. প্রিপোজিশনের কাজটা যেন কি, সে কি করে? কিছু ওয়ার্ডের সাথে বসে এবং ওয়ার্ডকে এক্সপ্রেস করতে সাহায্য করে, ওয়ার্ডের ম্যানারটা বলে, নাহলে ওয়ার্ডকে কি করে কোনোভাবে মডিফাই করে সেটার উপরে না নিচে তার অবস্থানকে নির্দেশ করে, সে কিভাবে যাচ্ছে তা নির্দেশ করে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কাজ আছে। এখন প্রথমত অনেকগুলো Preposition আমরা পড়ি, যেমন ওভার। ওভার কি নির্দেশ করে? ওভার নির্দেশ করে কোনো কিছু গতিশীল অবস্থা। যদি আমি বলি I ran over the house, তার মানে কি আমি বাড়ির উপর দিয়ে চলে গেলাম, আমার কি অবস্থাটা কি গতিশীল? আমার অবস্থা কি গতিশীল। আবার অ্যাবভ, অ্যাবভ মানে হচ্ছে স্থির অবস্থা, যে I am above the stars, বা আমি নক্ষত্রের উপর অবস্থান করতেছি। তাহলে ওভার হচ্ছে গতিশীল আর অ্যাবভ হচ্ছে কি স্থির। এরপরে আপন, আপন হচ্ছে ঝুলন্ত অবস্থা। আপন কি অবস্থা? ঝুলন্ত অবস্থা নির্দেশ করে। এবং অন, অন হচ্ছে একেবারে উপরে যেটা থাকে, I am on the bridge, আমি ব্রিজের উপরে। এরপরে যদি ঝুলন্ত অবস্থা হয়, I am hanging upon the bridge, বা আমি ব্রিজের উপর ঝুলে আছি। এরপরে থ্রু বা অ্যাক্রস, এটা নির্দেশ করে হচ্ছে বরাবর চলে যাওয়া, ঠিক আছে? এটা নির্দেশ করে কি বরাবর চলে যাওয়া, মাঝ বরাবর চলে যাওয়া। এবং অ্যাট, অ্যাট মানে হচ্ছে ওই স্থানটা নির্দেশ করে, যে স্থানে আপনি আছেন ওইটাকে নির্দেশ করবে at, at home, at work. In হচ্ছে সম্পূর্ণ, যে অ্যাবজর্বড ইন, তাই না? ইন মানে কি সম্পূর্ণভাবে থাকা। ইনটু, ইনটু মানে কোনো কিছুর ভিতরের দিকে যাওয়া। ইনটু মানে কি, মনে করেন এটা একটা বৃত্ত, বৃত্তের ভিতরে আপনি যাচ্ছেন, এটা হবে কি ইনটু, ভিতরে যাওয়াটা। আর ভিতর থেকে বাইরে বার হওয়া হচ্ছে আউট অফ, ভিতর থেকে বাইরে বের হইলে সেটা আউট অফ। এবং সেটার পাশে থাকলে, বৃত্তের পাশে থাকলে হবে অ্যারাউন্ড, বৃত্তের পাশে আশেপাশে অ্যারাউন্ড। আচ্ছা, আপ আর ডাউন তো জানি আমরা, উপরে আর নিচে। এবারে বিসাইড বা বাই মানে পাশে, বিসাইড বা বাই মানে পাশে, অ্যারাউন্ড মানে কি আশেপাশে। এরপর অ্যাক্রস, অ্যাক্রস মানে হচ্ছে আমার বরাবর। অ্যাক্রস মানে কি বরাবর, যে I ran across the river মানে কি আপনি কি করছেন, I ran across the river, এটার মানে কি? হ্যাঁ, আমি নদী বরাবর দৌড়াইছি। তাহলে আমি কি করছি, নদীটা মনে করেন এভাবে যাচ্ছিল, নদী কিভাবে প্রবাহিত হয় এরকম, তাই না? এখন অ্যাক্রস মানে হচ্ছে নদী পার হওয়া, নদীর স্রোতের বিপরীত হোক বা প্রতিকূল হোক, আপনি নদীর মাঝখান থেকে চলে আসতেছেন, মানে বরাবর চলে আসতেছেন, একুল থেকে ওকুল যাচ্ছেন, এটা হচ্ছে আমার অ্যাক্রস। কিন্তু যদি আপনি স্রোতের সাথে চলতে থাকেন বা স্রোতের বিপরীতে চলতে থাকেন বা এদিক বা ওদিকে যান, সেটা হবে অ্যালং। সেটা হবে কি অ্যালং, মানে নদীর গতিপথ দিয়ে যাচ্ছেন আপনি যেটা, ওটা হচ্ছে অ্যালং। আর নদীর গতিপথ ভেঙে যেটা আসতেছেন ওটা হচ্ছে অ্যাক্রস।
ওকে, আপ সরি অন মানে হচ্ছে একদম উপরে, আর আন্ডার, বিলো, বিনিথ এটা হচ্ছে একদম নিচে। এরপর ফ্রম, ফ্রম মানে হচ্ছে আপনি যেখান থেকে আপনার যাত্রা শুরু করছিলেন, যেখান থেকে আপনার গণনা শুরু হয়েছে বা কাজ শুরু হয়েছে, ওইটা হচ্ছে ফ্রম। আর যেখানে শেষ হবে সেটা হচ্ছে কি ট্রু, সরি টু, যেখানে শেষ হবে টু। এখন যদি আপনি বলেন যে আমি অমুক জায়গায় থেকে অমুক দিকে রওনা দিচ্ছি বা যাচ্ছি, সেটা হবে টুয়ার্ডস। আপনি আপনার লক্ষ্যের দিকে যাচ্ছেন, টুয়ার্ডস। লক্ষ্যের দিকে যাওয়া বা নির্দিষ্ট দিকে যাওয়া সেটা হচ্ছে টুয়ার্ডস। আর নির্দিষ্ট জায়গা যদি বলে সেটা হচ্ছে টু, আর যেখান থেকে শুরু হবে সেটা ফ্রম। এখন শুরুর টাইম যদি নির্দিষ্ট হয়, শুরুর সময়টা যদি নির্দিষ্ট হয়, নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা সাল, নির্দিষ্ট একটা বার, নির্দিষ্ট একটা দিন বা নির্দিষ্ট মাস, বছর যাই হোক না কেন, এটা যদি নির্দিষ্ট হয় তাহলে সিন্স। আর যদি নির্দিষ্ট করে না দিয়ে আমাকে বলে তুমি এত বছর এখানে ছিলা, সময়টা না আমাকে বলে দেয়, শুধুমাত্র অনির্দিষ্ট করে দেয় যে এত বছর ছিলা, শুরুর টাইমটা নির্দিষ্ট না, কিন্তু আমাকে বলে দিল যে তুমি এত সময় ছিলা, ওইটা হচ্ছে কি, ওইটা হচ্ছে টিল বা সরি ওইটা হচ্ছে ফর, কই আমি দেখাই, ওইটা হচ্ছে ফর। তাহলে যেটা হচ্ছে আমাকে নির্দিষ্ট করে দিবে শুরুর সময়টা, সেটা হচ্ছে সিন্স। আর যেটাকে আমার নির্দিষ্ট করে দিবে না শুরুর সময়টা, বরং আমাকে কতটুকু সময় আমি ওখানে ছিলাম বা কতটুকু সময় ওটা নির্দেশ করবে সেটা হচ্ছে ফর। আর টিল বা আনটিল এটা সমাপ্তি নির্দেশ করে, কোন সময় এটা শেষ হইল। এরপর বিটুইন, দুইয়ের মধ্যে যখন হবে, পার্থক্য হোক, তুলনা হোক, গুণ হোক, যখন দুইয়ের মধ্যে হবে তখন বিটুইন। যদি অনেকের মধ্যে হয়ে যায়, তিনজন বা তার বেশি হয়ে যায়, তখন হচ্ছে অ্যামং। এরপরে ডে বা ডেট, এটা অন হিসেবে বসে, on the day, on that day. Month হইলে মান্থের আগে ইন বসে, ইয়ারের আগে ইন বসে, টাইমের আগে অ্যাট বসে। এরপরে ছোট স্থান হইলেও অ্যাট বসে, আর বড় স্থান হইলে কি বসে, ইন বসে। ওকে, তাহলে প্রিপোজিশন আর কিছু নাই। প্রিপোজিশন নিয়ে কারো কোনো সমস্যা আছে, প্রশ্ন আছে কারো? হ্যাঁ, ওকে। সিন্সটা কখন? সিন্সটা হচ্ছে আপনি মনে করেন আমি বললাম আপনি সকাল থেকে কাজ করতেছেন, হ্যাঁ, আপনি সকাল থেকে কাজ করছেন, তো আমি কি আপনাকে সময়টা নির্দেশ করে নির্দিষ্ট করে দিচ্ছি কখন কাজটা শুরু করলেন? সকাল থেকে। হ্যাঁ, এই যে সকাল থেকে আমি বললাম, তার মানে কি আপনি একটা নির্দিষ্ট সময় থেকে, তাই না, একটা নির্দিষ্ট সময় থেকে কাজ করতেছেন। এটা কি তাহলে সকাল থেকে আপনার স্টার্টিং এর টাইমটা, ওইটা যদি আমি সরাসরি বলে দিই যে এই সময় শুরু করছেন, তাহলে সেখানে সিন্স হবে। তাহলে আমি কি এখানে সরাসরি বলছি আপনি কোন সময় কাজটা শুরু করছেন?
তাহলে এখানে সিন্স বসবে। এরকম সকাল হোক, বিকাল হোক, গতকাল হোক, তারপরে আর কি হইতে পারে, গত বছর হোক, তারপরে ডিসেম্বরের পঁচিশ তারিখ হোক, দু হাজার বিশ সাল হোক, উনিশশো নিরানব্বই সাল হোক, যাই হোক না কেন, যদি আপনার স্টার্টিং টাইমটা বলে দেয় তাহলে আপনার কি হবে? সিন্স হবে। আর যদি স্টার্টিং টাইম বলে না দেয়, কোন সময় কাজটা শুরু করছেন ওটা যদি আপনাকে না বলে দেয়, সেক্ষেত্রে কি হবে? ফর হবে। আমি যদি বলি আম, আপনার আপনার নাম যেন কি, আহ, ওরাইনা না, ওরাইমো, ওরাইনা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমি যদি বললাম যে ওরাইনা বিশ বছর যাবত আম, বেঁচে আছে, ঠিক আছে, তাহলে বলেন কোন সময় কাজটা শুরু করছেন, স্টার্টিং ডেটটা কি আমি বলছি? শুরুর সময়টা কি এখানে বলা হয়েছে? শুরুর সময়টা আছে ওনার জন্মদিন, তাই না? সেটা তো বলা হয় নাই। তাহলে যেহেতু শুরুর সময়টা বলা হয় না, এখানে আমি কি সিন্স ব্যবহার করব? কি ব্যবহার করব তাহলে? ফর ব্যবহার করব, যে আম, ওরাইনা is has been living for কত years? Okay, sorry for that. বুঝতে পারছেন তাহলে? আমার তো কোড অফ কন্ডাক্ট মেনটেন করার কথা ছিল, আপনারা তো কোনোদিন আমার বেতন জিজ্ঞাসা করেন নাই, তাহলে আমি কেন আপনাদের স্যারোগেট মার্কেটিং করলাম?